Simplicity is from Iman, that's why Sunnah Square always gives you classic in simple. হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, আমি বলছিলাম আমাদের উইন্টারের জ্যাকেটটির কথা। আর এই জ্যাকেটটি কিনলেই আপনি ফার্স্ট গিফট হিসেবে পেয়ে যাবেন Yamaha R one five version three, second gift হিসেবে পেয়ে যাবেন Yamaha F Z version two, third gift হিসেবে পেয়ে যাবেন একটি স্মার্টফোন। বাকি লাকি বিশ জন পাবে আমাদের উইন্টারের জ্যাকেটটি, সাথে তো থাকছে ফুল স্লিভের টি শার্টটি সম্পূর্ণ ফ্রিতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি কিন্তু জিরো পেমেন্টে, একেবারে জিরো পেমেন্টে ডেলিভারি ম্যানের হাত থেকে পেয়ে যাবেন আমাদের sunnah square জ্যাকেটের বক্সটি। বক্সটি খুলেই পেয়ে যাবেন আপনি আপনার কাঙ্ক্ষিত কালারের এবং কাঙ্ক্ষিত সাইজের জ্যাকেটটির সাথে ফ্রিতে থাকা টি শার্টটি। জ্যাকেটের কালার রয়েছে তিন তিনটি, যেটা পরে আছি নেভি ব্লু, আরো একটি কালার আপনাদের পছন্দের ব্ল্যাক কালার, আরো একটি কালার আছে অ্যাশ কালার। সো প্রত্যেকটি কালার খুবই classy. And the main thing on jacket যেটা হচ্ছে জিপার, আমরা ইউজ করেছি ওয়াই কেকের মেটাল জিপার। কিভাবে চিনবেন যে জিপারটি অরিজিনাল? আপনি কিন্তু জ্যাকেটে থাকা জিপারের গায়ে লেখা আছে ওয়াই কে কে, সো দেখেই চিনে ফেলতে পারেন। ফ্রন্টে আরো ইউজ করা হয়েছে দুইটি পকেটে ওয়াটার রেসিস্ট্যান্ট জিপার, যেখানে আপনারা ইজিলি ফোন, ওয়ালেট অথবা ইম্পর্টেন্ট ডকুমেন্ট ক্যারি করতে পারেন। আর আমাদের জ্যাকেটটি পরলে মনে হয় স্লিম ফিট, আপনি অফিসে ইউজ করতে পারেন রেগুলারলি এভরিওয়্যার। আর জ্যাকেটে থাকা তিনটি লেয়ারের ফেব্রিকের মধ্যে ফার্স্ট ফেব্রিকটি পেয়ে যাচ্ছেন China bonded, water resistant and dustproof fabric. তার মানে কনকনে শীতে আপনি বাইক রাইড করলে বা ট্যুরে গেলেও কিন্তু আপনাকে জোস একটি সাপোর্ট দিবে ইনশাআল্লাহ। প্রাইস নিয়ে দুশ্চিন্ত হওয়ার কিচ্ছু নেই, প্রাইস কিন্তু রয়েছে আগের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টই, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আবার গিফটও পেয়ে যাচ্ছেন। গিফট কিভাবে পাচ্ছেন জাস্ট একটু বলি শুনুন। আপনি জ্যাকেটটি পরে একটি ছবি তুলুন, ছবি তুলে আমাদের sunnah স্কয়ারের পেজে একটি লাইক দিয়ে দিন, দেন আমাদের sunnah স্কয়ারের রিভিউ গ্রুপে যেয়ে আপনার জ্যাকেটে পরা ছবিটি আপলোড করুন, সাথে আপনার একটি honest review and order I D সহ। যার পোস্টে সবচেয়ে লাইক কমেন্ট শেয়ার বেশি পড়বে তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা আমাদের বিজয়ীদেরকে নির্ধারণ করব ইনশাআল্লাহ। সো কালার রয়েছে তিনটি আর সাইজ রয়েছে জ্যাকেট এবং ফ্রিতে থাকা টি শার্টটির চার চারটি, M L X L double X L. তাই আর দেরি কিসের, অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করে ফেলুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।